সো হ্যালো গাইস, তোমাদের জন্য চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে লোন অফ কাস্টমে। সো আজকে আমি একটা র্যান্ডম ম্যাচ স্টার্ট দেবো। আমাদের ম্যাচে পড়ে যায় সিএম নামের একটা প্লেয়ার। তো দেখুন আমি ওকে ডাব্লিউএম দিয়ে কীভাবে মারি। প্রথম একটা শট মেরেছিলাম, তারপর এই পাশ থেকে ঘুরে গিয়ে একটা এই একটা শট মেরে দিলাম। তারপর ওকে আমি ফার্স্ট রাউন্ডে আমি উইন করে নিলাম। দ্বিতীয় রাউন্ডে আমি এডাব্লিউএম নিয়ে যাচ্ছিলাম, তারপর সামনে ওকে দেখে একটা শট মেরে দিলাম, তারপর ও আমাকে একটা শট মেরে দিলাম। আমি গুলওয়াল মারলাম, পাশ থেকে ঘুরে গিয়ে ওকে একটা এডাব্লিউএম এর হেডশট দিয়ে দিলাম। তো এভাবে দ্বিতীয় রাউন্ডে আমি উইন করে নিলাম। তৃতীয় রাউন্ডে আমি ডিজার্ট নিয়ে ওর সামনে থেকে ঘুরছিলাম, তারপর ও সামনে এখানে দাঁড়িয়ে পড়ছিল, ওকে আমি একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। এভাবে আমি তৃতীয় রাউন্ড উইন করে নিলাম। চতুর্থ রাউন্ডে আমি ঘুরে গিয়ে এখানে বসে মেরে মারছিলাম, তারপর ওকে সামনে থেকে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। এভাবে আমি চার নাম্বার রাউন্ডও উইন করে নিলাম। লাস্ট রাউন্ডে আমি শর্টগান নিয়ে ওর সামনে গিয়ে একটা হালকা হেডশট মারলাম, তারপর একটা ফুল রেড হেডশট মেরে ওকে ফিনিশ করে দিলাম। তো এভাবেই আমি ম্যাচটা উইন হয়ে গেলাম। আপনারা যারা যারা আমার সাথে ওয়ান বি ওয়ান কাস্টম খেলতে চান তারা কমেন্ট করুন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।